কিভাবে সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ ডিলিট করবেন যে পেজটা আপনার কোনো রকম প্রয়োজন নেই। তো ফেসবুক পেজটি ডিলিট করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ফেসবুক থাকবে এইখানে, অবশ্যই ফেসবুক অফিসিয়াল যে অ্যাপটি থাকবে আপনি এইখানে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি যে পেজটা এখান থেকে ডিলিট করবেন আপনি ওই পেজটা এখানে সুইচ করে নেবেন। তো পেজটি এখান থেকে সুইচ করে নেওয়ার পর এটা ডিলিট করার জন্য উপরে আপনি এরকম একটি থ্রি ডট লাইন পাবেন। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন তার উপরে এরকম একটি সেটিং আইকন কিন্তু এখানে থাকবে। আপনি কি করবেন, এখানে একটি ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন, একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আপনি এখান থেকে একটি অপশন পাবেন অ্যাক্সেস এন্ড কন্ট্রোল। তো আপনি কি করবেন, এই যে অ্যাক্সেস এন্ড কন্ট্রোল আপনি এখানে একটি ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি দেখবেন ডিঅ্যাক্টিভ পেজ এবং ডিলিট পেজ। তো আপনি যেহেতু পেজটি ডিলিট করবেন তার জন্য এখান থেকে এই যে আপনার ডিলিট পেজ থাকবে এখানে ক্লিক করে এটা সিলেক্ট করবেন। এটা এখান থেকে সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে কন্টিনিউ নামে একটি অপশন, আপনি এখানে একটি ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে নিচে দেখতে পাবেন এরকম তার নিচে আর একটি অপশন থাকবে কন্টিনিউ, আপনি এই জায়গায় একটি ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি তার নিচে আর একটি কন্টিনিউ অপশন দেখতে পাবেন। তার আগে আপনি এই পেজটা ডিলিট করার আগে যদি আপনি কোনো ইনফরমেশন এই পেজ থেকে ডাউনলোড করতে চান তাহলে আপনি এখান থেকে এই ডাউনলোড ইনফরমেশন এখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড কিন্তু আপনি করতে পারেন। আর না চাইলে আপনি এখান থেকে এই যে কন্টিনিউ রয়েছে আপনি এইখানে ক্লিক করে এখানে ট্যাপ করবেন। তো এখানে আপনি যখন ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনার কিছুক্ষণ কিন্তু লোড হবে। হওয়ার পর এখান থেকে দেখবেন আপনাকে ইন্টার পাসওয়ার্ড, এখানে একটি পাসওয়ার্ড দেওয়ার অপশন কিন্তু চলে আসছে। তো এখানে আপনি কোন পাসওয়ার্ড দিবেন, যে ফেসবুক প্রোফাইলের আন্ডারে মানে ফেসবুক আইডির আন্ডারে আপনি পেজটি খুলেছেন আপনাকে ওই আইডির পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। তো আপনি কি করবেন, যেই আইডির আন্ডারে আপনি পেজটি খুলেছেন, যে পেজটা আপনি ডিলিট করবেন ওই আইডির পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। অন্য কোনো আইডির পাসওয়ার্ড দিলে কিন্তু এখানে চলবে না। এখানে আমি আবার বলছি, যে পেজটি আপনি ডিলিট করবেন ওই পেজের আন্ডারে যে একটা আইডি রয়েছে যেটার আন্ডারে আপনি এই পেজটা খুলেছেন ওই আইডির পাসওয়ার্ডটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তো পাসওয়ার্ডটা এখানে আপনি বসানোর পর এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে এরকম কন্টিনিউ অপশন থাকবে। আপনি এখান থেকে আবারও এই কন্টিনিউতে একটি ক্লিক করবেন। যখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন তারা আপনাকে এখান থেকে বলবে যে আপনি আবারও এই পেজটা ডিলিট করবেন কিনা। তো আপনি অবশ্যই এখান থেকে দেখতে পাবেন এই যে ডিলিট পেজ, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখানে কিছুক্ষণ লোড নেবে, নেওয়ার পর আপনি এইখান থেকে আরো একটি ইন্টারফেস কিন্তু পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিছুক্ষণের মধ্যে আপনার লোড নিয়ে কিন্তু যেই আপনার প্রোফাইল ছিল, আইডি ছিল, যেটার আন্ডারে আপনি পেজটি খুলেছিলেন ওইখানে কিন্তু সুইচ হয়ে কিন্তু চলে আসছে। আপনার এই পেজটা কিন্তু এখন ডিলিট কিন্তু হয়ে গেছে সম্পূর্ণভাবে। তো অবশ্যই বুঝতে পেরেছেন আপনি কিভাবে একটি ফেসবুক পেজ সঠিক নিয়মে ডিলিট করবেন। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।